আসসালামু আলাইকুম, আমি আশিক এলাহি রয়েছি আপনাদের সাথে। তো চলেন ফোর্স সিস্টেমের আরো কিছু ম্যাথ সলিউশন করার চেষ্টা করি। তো 7 নম্বর ম্যাথে কি আছে, প্রথমে আমরা কোশ্চেনটা ভালোভাবে পড়ব। প্রমাণ করো যে একই বিন্দুতে একই সময় ক্রিয়ারত দুটি দিক রাশির মান সমান হলে তাদের লব্ধি দিক রাশি দুটির অন্তর্ভুক্ত কোণকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে অবশ্যই আমাদের সামান্তরিক আবার চলে যেতে হবে। আমরা একটা সামান্তরিক অঙ্কন করলাম। এই সামান্তরিকের ভিতরে আমরা জানি কি দুইটা বল থাকে, একটা বল হচ্ছে পি এবং আরেকটা বল হচ্ছে কি কিউ, পি এবং আরেকটা কিউ। এখন এই অঙ্কে বলা আছে যে কি দুইটা বলই সমান। মনে করেন পি এর মান 10 কেজি হলে তাহলে কিউ এর মানও আমার কি থাকতো, 10 কেজি থাকতো। তাহলে এখানে আমরা কি করতে পারবো, যেহেতু আমার সরাসরি কোনো মান দেওয়া নেই, তাহলে আমরা পি এর জায়গায় দুইটা কি পি ধরে নিতে পারি, আবার কিউ ধরে নিলে দুইটা কি কি কিউ ধরে নিতে পারি। তাহলে আমার এখানে কি প্রমাণ করতে হয়েছে আমরা একটু এটা একটু দেখার চেষ্টা করি। লব্ধি ছিল কি এটা আর, ঠিক আছে, লব্ধি আর, এবং এই দুইটা বলের অন্তর্ভুক্ত কোণটা থাকে কি, দুইটা বলের অন্তর্ভুক্ত কোণটা থাকে আমার আলফা, এবং লব্ধি এবং এই লব্ধি আর এবং একটি বলের অন্তর্ভুক্ত কোণ থাকে কত আমার থিটা, ঠিক আছে, থিটা। তাহলে এখন এইখান থেকে আমার প্রমাণ করতে হবে যে, এবং এইখানে লেখেন দুটি বলের অন্তর্ভুক্ত কোণ কে থিটা, অর্থাৎ লব্ধি এবং একটি বলের অন্তর্ভুক্ত কোণ থিটা সমানভাবে দুইভাবে দ্বিখণ্ডিত করে। তাহলে আমার প্রুফ করতে হবে যে প্রুফ that, proof required, ঠিক আছে, প্রুফ রিকোয়ার্ড কি, proof required theta equal to alpha by 2, অর্থাৎ এটাই প্রমাণ করতে হবে যে আলফাকে থিটা সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে এখান থেকে আমরা কি সলিউশনে চলে যেতে পারি, সলিউশন। তাহলে সলিউশনে এখন আমরা কোন সূত্রটা প্রয়োগ করব, আমরা এখান থেকে সবসময় দুইটা সূত্র জানি, লব্ধি আর নির্ণয়ের সূত্র এবং লব্ধির দিক অর্থাৎ থিটা নির্ণয়ের সূত্র। এখন আপনি যদি এখানে এই সূত্রটা প্রয়োগ করেন, তো আমরা লিখলাম সবগুলা তো লব্ধির দিক মান নির্ণয়ের সূত্র দিয়ে করি, লব্ধি r equal to root over p square plus q square plus 2pq cos alpha. এখন এইটার ভিতরে দেখেন শুধু কোণ আছে কি আমার আলফা, ঠিক আছে, কিন্তু আমার এমন একটা সূত্র প্রয়োগ করতে হবে দুইটা থেকে যেটাতে থিটা এবং আলফা দুইটাই বিদ্যমান রয়েছে। তাহলে এইখান থেকে আমরা যদি লব্ধির কোণ নির্ণয় সূত্রটা ছিল থিটা ইকুয়াল টু tan inverse 1, ঠিক আছে, q sin alpha by p plus q cos alpha, এই সূত্র ছিল না। তাহলে এখন দেখেন এইটার ভিতরে আমার থিটাও আছে এবং হচ্ছে আলফাও আছে, এই পাশে থিটা এবং আলফা আছে। তাহলে আমরা মোটামুটি এই সূত্রটা যদি কোণ নির্ণয় সূত্রটা প্রয়োগ করি তাহলে এটার সলিউশনটা করতে পারবো। তাহলে এখান থেকে যদি আমরা এখন সলিউশনে আসি, আমরা 10টাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে আমার মেইন সূত্রে চলে আসবে tan theta equal to এখানে আছে কিউ সাইন আলফা। এখন কিউ এর পরিবর্তে আমরা কি করবো, আমরা সব যেহেতু দুইটা বলই সেম, এখানে বলা আছে দুটি বল দুটি রাশির মান কি সমান, দুটি রাশির মান সমান। তাহলে দুইটা রাশির মান যদি সমান হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি না পি সাইন আলফা, আর এটাকে লিখতে পারি কি P plus P cos alpha, ঠিক আছে? তাহলে এইখান থেকে দেখেন আপনি কি করবেন, আমরা একটু এই পাশে নিয়ে আসি, tan theta equal to, এটা একটু আপনার সূত্র আছে, এগুলো একটু জানতে হবে। তাহলে এইটা থাকলো আমার p sin alpha থাকলো, আর এইখান থেকে যদি আমি পিটা কমন নেই তাহলে 1 প্লাস আমার থাকে কি cos alpha থাকে, তাহলে এইটা একটা থাকে। তাহলে এখন দেখেন এইখানে আর এই উপরে নিচে পি পি কেটে দিতে পারি। এখন sin alpha equal to আমরা লিখতে পারি সরাসরি 2 cos alpha by 2 into sin alpha by 2, ঠিক আছে? এই সূত্রটা আমরা লিখতে পারি, অর্থাৎ sin আলফার একটা ত্রিকোণমিতিক সূত্র আছে, sin alpha equal to 2 cos alpha by 2 into sin alpha by 2 into sin alpha by 2। এটা হচ্ছে কি sin আলফার একটা সূত্র। আর নিচে আছে দেখেন 1 plus cos alpha, 1 plus cos আলফার একটা সূত্র হচ্ছে 1 plus cos alpha equal to লেখা যায় 2 cos square alpha by 2। এটা হচ্ছে ত্রিকোণমিতিক দুইটা সূত্র, এটা আপনাকে মুখস্থ করে রাখতে হবে। তাহলে এইখান থেকে যেহেতু আমার 1 প্লাস cos alpha, এটার পরিবর্তে আমরা লিখতে পারি না 2 cos square alpha by 2। তাহলে এইখানে দেখেন এইখানে আছে দুইটা cos, আর এখানে উপরে আছে কি একটা cos, আর এই 2 আর এই 2 কেটে দিতে পারি উপর নিচে, আর উপরের cos থেকে নিচের cos একটা কেটে দিতে পারি। তাহলে আমার এইখানে মূলত থাকবে কি, ঠিক আছে আমরা এটা একটু মুছে দেই। এখানে থাকবে এখন tan theta equal to উপরে আছে sin alpha by 2, sin alpha by 2 এবং নিচে আছে কি cos alpha by 2, কারণ এখানে স্কয়ার ছিল, আমরা একটা কেটে দিচ্ছি কিন্তু আরেকটা তো আমার বিদ্যমান রয়েছে। তাহলে এখানে থাকবে আমার cos alpha by 2। তাহলে sin by cos এটাকে আমরা কি tan লিখতে পারি না? তাহলে এইখানে সরাসরি আমরা লিখব tan alpha by 2, tan alpha by 2, আর এটা লেখা যায় কি tan theta. তাহলে দুই পাশেই সিমিলার আছে কি tan, তাহলে এই tan আর এই tan কি আমরা কেটে দিতে পারি না? দিলাম। তারপরে এখানে দেখেন আছে কি theta equal to alpha by 2। তাহলে কি এটা আমার প্রমাণ হয়েছে theta equal to alpha by 2, অর্থাৎ থিটা দুটি বলের অন্তর্ভুক্ত কোণ আলফাকে কি করে সমান দুই ভাগে বিভক্ত করে। যদি আপনার এখানে এইটা চাইতো মনে করেন যে যদি বলা হইতো অঙ্কে অন্য যে কোনো ভাবে বলা হইতো যে প্রমাণ করো যে দুটি বলের অন্তর্ভুক্ত কোণ আলফা হচ্ছে কি থিটা এর দ্বিগুণ, আলফা হচ্ছে থিটা এর দ্বিগুণ, তাহলে এইখানে আপনারা লিখতে পারতেন। তাহলে এখান থেকে এটা একটা আনসার আমরা হয়ে গেছে, যেটা আমরা প্রমাণ করবো এটা হয়ে গেছে। যদি অন্যভাবে চাইতো তাহলে এটা আমার লিখতে হইতো কি যে 2 theta equal to alpha. তাহলে আমার এখানে আরেকটা জিনিস দেখানো যায় যে দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ আলফা হচ্ছে কি লব্ধি এবং একটি বলের অন্তর্ভুক্ত কোণ থিটা এর দ্বিগুণ। তাহলে কোনোভাবে কখনো যদি অঙ্কে চায় তাহলে এটাও একটা অ্যান্সার হতে পারতো। তাহলে এই ছিল আজকের ম্যাথের সমাধান।